সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি চলে এসেছি আবারও হ্যাচারিতে এবং এসেই দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো হাউজে মাছের পোনা নেমেছে, আরো নামছে। এই মাছগুলো সবই ডেলিভারি যাবে, যার জন্য কিন্তু হাউস ভর্তি করে আগে থেকে ঝর্ণা খাওয়ানো হচ্ছে। তো আপনাদেরকে আমরা প্রথমে এক এক করে মাছের পোনা দেখাবো, আপনারা এক এক করে দেখতে থাকুন। তো ভাইয়া, প্রথমে আমাদের যে মাছটা দেখাচ্ছেন এটা কি মাছ?
এটা আপনার পাতলা।
হালদা নদীর কাতলা।
জি,
এটা কত লাইনে ভাই?
এটা আপনার ভাই আটটা দশটা।
আটটা দশটা, তাই তো?
জি,
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, দেখুন আমাদের মাছগুলোর যে কালার, যে কোয়ালিটি এত চমৎকার যে আপনারা মাছগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর মাছগুলো।
এই কালীবাবু আছে।
এই মাছগুলো কিন্তু চাষি ভাইরা অর্ডার করছেন। অনেক চাষি ভাই আমাদের কাছে প্রশ্ন করছে যে বর্তমান সময়ে আমরা এই বড় সাইজের মাছটা ডেলিভারি দিচ্ছি কি না। জি, আমরা অলরেডি প্রতিনিয়ত একটা করে আমাদের গাড়ি যাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো যাচ্ছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে, এই বড় সাইজ থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজের আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারেন এবং এটা হালদা নদীর কাতলা আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবো। অন্য কোনো প্রতিষ্ঠান আপনাকে দিতে পারবে কিনা আমার জানা নেই, তবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনি চাইলে এসেও দেখে শুনে নিতে পারবেন, আবার অর্ডারও করতে পারেন। তো চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিই। প্রিয় চাষি ভাইরা, আমরা এখন আপনাদেরকে আরো একটি মাছের পোনা দেখাবো। আপনারা দেখুন যে কত সুন্দর মাছগুলো খেলা করে বেড়াচ্ছে এই আমাদের হাউজের মধ্যে। প্রিয় মৎস্য চাষি ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো চায়না সিলভার। এগুলো সবই দশটা বারোটা কেজি হবে এরকম সাইজের মাছ। একজন চাষি ভাই অর্ডার করেছিলেন, আমরা কিন্তু সেই মাছগুলো তুলে রেখেছি এবং দেখুন কত চটপটে মাছ এবং এর কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুস্থ সবল মাছ এবং কত কোয়ালিটিফুল। আসলে আমরা যখন একজন চাষি ভাইয়ের কাছ থেকে অর্ডার পাই তখন আমাদের প্রজেক্টের সেরা মাছটা দেওয়ার চেষ্টা করি এবং আপনারা দেখুন যে এই মাছগুলো একেবারে চাকচিক্য উজ্জ্বলতা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা সুস্থ সবল। আমরা এই মাছগুলো বিভিন্ন সাইজে দিচ্ছি। আমাদের কাছে চার পাঁচ হাজারের লাইন থেকে শুরু করে আপনার দুইটা তিনটা কেজি পর্যন্ত আছে। আপনারা চাইলেই আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো। আপনারা এই মাছগুলো অর্ডার করতে পারেন। আর চায়না সিলভারের আলাদা একটা বৈশিষ্ট্য আছে যে অল্প দিনে এটা বাজারজাত করা যায় এবং খেতে খুবই সুস্বাদু, বাজার মূল্য সারা বছর খুব ভালো পাওয়া যায়। তো এই মাছটা কিন্তু চাষিরা মিশ্র চাষও করে থাকে, একক চাষও করে থাকে। আপনারা চাইলে এই মাছগুলো অর্ডার করতে পারেন। তো চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিই এবং দেখি আরো কি কি মাছের পোনা এখানে তোলা আছে।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আমরা আপনাদের কিছু মাছ দেখাবো। এগুলো হলো মিশ্র মাছ, আপনার গ্রাস কার্প, কাতলা, কালিবাউস, মানে সকল প্রকার মাছ এখানে মিক্সড আছে। একজন চাষি ভাই আমাদের কাছে এই মাছগুলো অর্ডার করেছিলেন, তিনি মিক্সড আকারে একটা পুকুরে মাছ ছাড়বে, তো আমরা সেই অনুযায়ী রেখে দিয়েছি। দেখুন দেখুন এটা হলো কাতলা, আরো আছে এখানে গ্রাস কাপ আছে। দেখুন গ্রাস কাপ গুলো বিভিন্ন সাইজের আছে, আপনারা চাইলে নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। আমাদের কাছে দুইটা তিনটা কেজি থেকে বিভিন্ন সাইজের আছে। আহ, এগুলো দেখুন যে কালীবাউস মাছের ক্রস, এগুলো সব ক্রস কালীবাউস। আমাদের কাছে অরিজিনাল এবং ক্রস দুইটাই আছে। বর্তমানে বেশি অর্ডার করে থাকেন ক্রস কালীবাউসটা। আহ, তো এখানে মিক্সড আকারে বিভিন্ন সাইজ রাখা আছে, আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো। তো উম, আরো কিছু মাছের পোনা আমাদের নামছে, রুই, মৃগেল সহ আরো বিভিন্ন ধরনের মাছ নামবে। সেই মাছগুলো আমরা আহ, পাঠিয়ে দেবো চাষি ভাইদের উদ্দেশ্যে। এবং প্রতিনিয়ত আমাদের একটা না একটা গাড়ি কিন্তু আহ, সারা বাংলাদেশে আহ, যায়। তো সেক্ষেত্রে আমি বলতে পারবো যে ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে মাছের পোনা নিতে পারেন এবং আমরা গ্যারান্টি সহকারে সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি, কারণ আমাদের নিজস্ব প্রজেক্টের মাছ আমরা নিজেরাই আহ, উৎপাদন করে সেল করে থাকি, যার ফলে আমরা এই মাছগুলো গ্যারান্টি দিয়ে বিক্রয় করি। তো আজকের ভিডিওটা মূলত বিভিন্ন প্রকার মাছের উপরে ছিল। বর্তমান সময় আমাদের কাছে সকল প্রকার বড় সাইজের মাছ আপনারা পাবেন, আহ, ইচ্ছে করলে আপনারা এটা অর্ডার করতে পারেন। তো আজকে এখানেই আহ, শেষ করছি ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।